তোকে বলবো ভাবি কিছু অল্প কথা।
আমরা ড্রাস পার করে এসে একটা এত সুন্দর জায়গায় দাঁড়ালাম। আমাদের কেন সময় লাগে কোথাও যেতে, তার কারণ হচ্ছে এইটা, কারণ আমাদের কোনো টার্গেট নিয়ে আমরা যেতে পারি না। আর এই জায়গাটা আপনাদের একটু দেখাই, দেখুন কি সুন্দর।
একদমই।
এরা তো অলরেডি নাচা শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই নদীটা একদম ক্রিস্টাল ক্লিয়ার জল থাকে, বাট ঘোলা তার কারণ হচ্ছে জজিলা টানেলের কাজ হচ্ছে, টানেলের নোংরা এখানে ছাড়ছে জলে, যার জন্য ঘোলা। আর সব থেকে ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে ও এই ওয়াটারফলসটা দেখুন কি সুন্দর ওপর থেকে পড়ছে, একবার দেখুন জলটা দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এটা অনেক দূর থেকে আমি দেখেছি।
মানে
Ladakh যেতে গিয়ে যে কত রকম জায়গা পাবো, Ladakh ঘোরার মতো যেরকম মুহূর্ত কত পাবো তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। জীবনে টাকা পয়সা সবকিছুই ইনকাম করা যাবে, আর সব থেকে বড় কথা হচ্ছে এই বয়স পার হয়ে গেলে কিন্তু আর ফিরে আসবে না, টাকা নিয়ে উড়ে দিয়ে থাকতে হবে।
তারপরে টাকা নিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকতে হবে, তারপরে পরের জেনারেশন সেই টাকা ভোগ করবে, আপনি না।
একদম টাকা জমান, আমি বলবো না জমান না, কিন্তু সব টাকা জমিয়ে লাভ নেই। অন্তত যত টাকা ইনকাম করছেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অন্তত নিজের পিছনে খরচ করুন। দুনিয়া দেখুন, ঘুরুন।
আমাদের
ইন্ডিয়া এত সুন্দর, এত সুন্দর, জাস্ট বলে বোঝাতে পারবো না। আপনারা আসুন, ঘুরুন, এবং আমি আছি আপনাদের সঙ্গে কাশ্মীর ও Ladakh ঘোরানোর জন্য। কন্ট্যাক্ট করুন, নিচে দেখুন নাম্বার আসছে।
এখানে রামধনু কেন যে আঁকা।
এলো ভিজছে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। Give me another chance, I wanna grow up once again.
আমরা কার্গিল থেকে আর পনেরো কিলোমিটার মতো দূরে আছি। এই যে ন্যাশনাল হাইওয়ে ওয়ান চলে গেছে, এইদিকে কার্গিল, আর আমরা এই দিক থেকে এসেছি ড্রাসের দিক থেকে। আর এখানে দেখুন কত সুন্দর, আর ড্রাস থেকে যে নদীটা এসছে সেটা এই দিক থেকে এসছে, থেকে একটা ক্রিস্টাল ক্লিয়ার জলের নদী আবার এসে দুটো এক জায়গায় মিশেছে। দেখুন এখানে জলটা, ওইদিকে জলটা কি পরিষ্কার, এদিকে জলটা নোংরা। বাকি এই জায়গায় খুব সুন্দর হাওয়া, সাতাশ ডিগ্রি আঠাশ ডিগ্রি টেম্পারেচার, টেম্পারেচার কিছু মনেই হচ্ছে না। রোদের তেজও আছে, বাট রোদের তেজও গায়ে লাগছে না, কারণ নদীর দুর্দান্ত হাওয়া। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। যেতে যেতে এরকম সুন্দর জায়গা দেখে না দাঁড়ালে মানে জার্নির যে এনজয়টা মানে সেটা কিন্তু হয় না।
আগে একটা আগে একটা কথা বলতো না কি, সফর কা কি মঞ্জিল
Ladakh হ্যাঁ, মঞ্জিল কা নেই মজা, মঞ্জিল কা নেই সফর কা হোতা হ্যায়।
সফর কা।
Ladakh এ এরকম কোনো ব্যাপার নেই যে কোনো ডেস্টিনেশনের মজা, Ladakh টাই হচ্ছে সফরের মজা। যেতে যেতে সুন্দর সুন্দর জায়গা দেখুন, দাঁড়ান, এনজয় করুন, এটাই হচ্ছে Ladakh. শুধু হচ্ছে সিনিক বিউটি, ব্যাস। এখানকার বিউটি আর কাশ্মীরি বিউটি সম্পূর্ণ অন্যরকম, ডিফারেন্ট। কাশ্মীরের বিউটি একরকম, Ladakh এর বিউটি কিন্তু আরেক রকম। খুব দুর্দান্ত জায়গা।
এখানে দেখো জলটা কত সুন্দর হচ্ছে, হ্যাঁ
এখানটা কি স্রোত।
খুব সুন্দর লাগে। হ্যাঁ
हो गई गौर तो फिर भी दिखा नहीं।
এত সুন্দর, সিরিয়াসলি প্রতিটা মুহূর্তে এত সুন্দর, বিশেষ করে শ্রীনগর টু লে। আমি এখনো পর্যন্ত কার্গিল পৌঁছাতে পারিনি, তার আগে আবার এক জায়গায় দাঁড়ালাম, সেই জায়গার সৌন্দর্যটা আপনাদের দেখাই। দেখুন অলরেডি বুঝতেই পারছেন পিছনটা দেখে, গ্লেসিয়ার মেল্ট হচ্ছে তো, আর সেই জন্য নদীর স্রোত দেখেন কত। আর এই সাইডে পুরো গ্রিনারি, একদম সবুজে সবুজ, হ্যাঁ চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা সৌন্দর্য। Ladakh হচ্ছে একটা মানে জার্নি, মানে রাস্তার সৌন্দর্যই কিন্তু Ladakh এর সৌন্দর্য। কোনো ডেস্টিনেশনের সৌন্দর্যটা ম্যাটার করে না, রাস্তায় যেতে যেতে এইসব জায়গাগুলো এক্সপ্লোর করা, এটাই কিন্তু Ladakh এর অ্যাকচুয়ালি মেন উদ্দেশ্য থাকে।
जाओ लफंगे।